হাই কোডা দিনিক কয়েক দিন আগে ইয়ে একটা উৎসবের বিষয় হচ্ছো ছেনেলাইছি কি হ্যাঁ হ্যাঁ কি মানে কি অননামল নাম নাম আব্দুল আব্দুল চৌধুরী গুড আপনি বলেন আর প্রশাসনের প্রশাসনের বলছিলেন যে ইয়ে চৌধুরী খবর

আমরা তো এর নামে আমাদের বাংলাদেশের অনেক অনেক অন্যায় আইন চলবে এগুলো আমরা কিছু কথা বলতে পারি না আচ্ছা বাকি তা জিজ্ঞাসা আমাদের আমরা যাই